হ্যালো,
হ্যাঁ হ্যালো, কিল্লা ফোন দিছ কাবিনের টিয়ার লাইনে? আজ তো পনেরো দিনও যাই হারানো, হিয়াতে কাবিনের টিয়ার লাইনে ফোন দিছ
আমি তোমার কাছে চলে আমু, আমি তোমার কাছে চলে আমু, আর তো একটু কিছু ভালো লাগেন না।
কি? তো বালা লাগেন না চলি আইবা। কথা কথা তো জাতকি মারছো যে তোমার ঘর করতাম না, তোমার সংসার করতাম না, বাপের বাড়ি জামু গই, তোমার বাপের বাড়ি ফাওয়ার দেখো, ক্ষমতা দেখো, অন কিল্লা হেঁটে বালা লাগেন না, তোমার কাছে চলে আজ তো পনেরো দিনও যায় না। সালিশানা তো তোমার এক মাস সময় দিছে ডিসিশন লইবার আগে। তোর মা তো আর ফোন দি কয়ে কাবিনের টিয়ার রেডি রাখতাম আগামী বৈঠক করলা বলি, আরো হুমকি দে ধমকি দে।
আমি তো হেগেন নিজে তুমি কিছু কইনু, সেখানে মনে তুমি কোনো দিকিন আর মার কারণে কইছি, আর মা ঘরেতে কাবিরাজ দিদিন হিয়ে করে
তোমার মার কথা ধরি না সংসার করতে না, আর ভাত খাইতা না, হেগেন কই গেছো? আরে সালিশানে কই গেছো না? বৈঠক হয়েছে, বৈঠকে তো তুই তোমার বক্তব্য লইছে, তুই নিজের মুখে কইছো না যে আয় ভাত খাইতাম না, আয় যামু কই, আয় থাকতাম না, কইছো না? কইছো নে?
কইছি তো। আর তো নিজের তুন কই না, তো হিয়ার কারণে কইছি। হিয়ে কইছে তুই থাকিচ্ছে হেতের কাছে, হেতের ভাত খাইচ্ছে আসলে হিয়ে হেতের হেতে তুন
তো কিল্লাই তোমার আরেক আরেক বেটার কাছে বিয়ে দিব কইলো না? আতুন বালা বেটার কাছে বিয়ে দিব কইছে, আতুন লই যে আরেক বেটার কাছে বিয়ে দিব, সাইসিন্দি বালা বেটাতে বিয়ে দিব, তোমার কইলো না? অন কিল্লা তো অন কিল্লা আবার।
কইছি তো।
হ্যাঁ
আই তো কইনু, আই তো মনের তুন কইনু কিন্তু আরে আই তো এদিন আর মনের বিরুদ্ধে কইছি, আর মা হিগে দিছি হিল্লাই
তো তোমার মার কথা ধরি, তোমার মার কথা ধরি এই সংসারে এই অবস্থা করলা, এই হাল করলা, সমাজের কাছে আরে কালার করলা, তিনবার তিন তিনবার বৈঠক গেছে, এঙ্গা বৈঠকে তোমার এক মাস সময় দিছে, এক মাস পরে ফাইনাল ডিসিশন হবো, তুই ইয়ের ভিতরে আয় আরো এগেন কর। হ্যাঁ মনে তুই কই না, তোমার মার কথা ধরে কইছো, তোমার মার কথা ধরে কইছো বালা কথা রে বুঝছি তো। তাইলে আর এই হাল কিল্লা করলা, আরো ছোট সমাজের কাছে কিল্লা ছোট করলা।
এঙ্গা আমি এটা থাকতাম নয়, তোমার কাছে চলে যাবো। আই আর বাপ মার গো আসল উদ্দেশ্য বুঝছি।
হ্যাঁ তোমার বাপ মার উদ্দেশ্য কি?
তোমার তো কাবিনেটে এগুলো আনি ওই আমরা করিস কিনা দিয়ে হারিয়ে তা খোলা কেন আরেকজনের তোমার কাবিনেটে এগুলো আনি কিনবো বলে।
আমার বাদ বাঙ্গাই লই যায় কাবিনেটে এমন দিয়ে বুঝে হাড়িটা কলা কিনবো। হ্যাঁ তো কিনো কেন, সমস্যা কি? আমি তো দিমু, আর তো দিমু কইছি, এটা যখন তোমার হক আর তো দি দিমু কইছি, সমস্যা কি? তুমি আইবার দরকার না, তুমি তোমার বাপ মার কাছে থাকো, তোমার বাপ মার কথা মতো চলো, তোমার মাঝের না কয় হেন চলো। ফোন রাখো।
আরো বিশ্বাস করো না, আর মনেতে কোনো খারাপই নাই। তোমারা তো কইলাম কিছু আর মাই করে
তোমার মায় করলে কইলাম তো, তোমার মায় করলে তোমার মা জানে কয় হেন চলো না, তুমি তোমার মার কথা ধরে আরে এই ফোন জানছো না, এই ফোন জানছো না, আর তোমার মার কথা ধরি আরে অপমান এত কিছু করলা না, সমস্যা নাই। তোমার মা তো কইলাম তো এক কথা শেষ, তুমি ফোন রাখি দাও, আর ফোন টোন দিও না আর।
মনে নাই তোমার ছাড়া থাকতাম হারতাম না।
হারবা হারবা থাকতে হারবা, তোমার মায় থাকতে হারবা, যাই চাওলা সাহেব বিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করিও না।
আরে জীবন বাঁচি থাকতে আমি আর কোনো বেড়াতে বিয়ে বইতাম না, আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দাও। আর শান্তিতে নাই, আর বাপের বাড়ির মানুষ স্বার্থপর, সেগুলো সেগুলো স্বার্থে এত নাটক করছে, কিন্তু আর আমি বুঝিনু। এখন তুমি ছাড়া আর আর কোনো গতি নাই, আর কোনো রাস্তা নাই। তুমি আরে আর বাপের বাড়িতে লই যাও, আর আর কোনো বৈঠকের দরকার নাই, আমি তোমার কাছে চলি আমু।
মাফ করে দিবি ঠিক আছে, দোষ সকলে করে ঠিক আছে, মাফ চাইলে আল্লাহর কাছেও মাফ হয়, কিন্তু আজও যেহেতু সারাসারিও ন, তোমারও সময় দিছি এক মাস, এটাও ঠিক আছে, আমি তাও মানি লইছি। তুই আজ যার হরতুন যদি তোমার বাপ মার কথা মতো চলো তাহলে আর সংসার আইও না। আর যদি কয় যে না আর সংসার আয়, তোমার মাথা চুল হাঁকালে বা সারা জীবন আর সংসারে কাটালে বা মৃত্যুর আগ পর্যন্ত আর সংসারে থাকবা, এই ওয়াদা যদি দিতে হারো তাহলে আর কাছে আইতে হারো, আর নইলে আইও না।
শুনো, আয় তোমার কথা মতে চলমু, তুই যেন করবা হেমনে চলমু, আর কেউর কথা ধরতাম না, আয় আর বাপের বাড়ির কথা শুনতাম না। আর এই বাকি জীবন আমি তোমার সংসারে কাটালামু। জামার বাড়ি উপাইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে, একজন নারীর সার্থক। আর বাপের বাড়ি মাছে গোস্ত খাইলে সেই নারীর কোনো দাম নাই, দুই পয়সারও দাম নাই। আর সম্মান তোমার কাছে, তোমার সংসারে, তোমার বাইক।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। সংসার ভাঙ্গন আর মসজিদ ভাঙ্গন সমান কথা, ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি, মাফ করে দিছি। ঠিক আছে, ওই আর বাপ মারা হারামো, আর বাপ মার একটু সুন্দর মতো চলিয়ে যাবা, ঠিক আছে নে?
ঠিক আছে।